পানীয় জলের দাবিতে বালিতলা গ্রামের পক্ষ থেকে রাজ্য সড়ক অবরোধ করেন। অবরোধকারীদের দাবি, তাদের সামনে দামোদর নদ থাকা সত্ত্বেও সেখানকার জল অন্য অন্য গ্রামে পেলেও তাদের গ্রামে পায় না। পানীয় জলের কষ্ট রয়েছে প্রচুর। এই বিষয় নিয়ে ইতিপূর্বে এরকম আন্দোলন করা হয়েছে, কিন্তু কোনো ফল হয়নি। এর আগে পিএইচই দপ্তর, বিডিও, প্রশাসনের সমস্ত দপ্তরে জানিয়ে কোনো সুরাহা হয় নাই। সুরাহা না হওয়ার কারণে আমরা বাধ্য হলাম পথ অবরোধ করতে। কিছুদিন আগে প্রাক্তন সাংসদ বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তথা বিজেপি প্রার্থী সুভাষ সরকার এখানে এলেই এই দাবি তোলা হয় গ্রামবাসীর পক্ষ থেকে। অবরোধকারীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সাতুড়ি থানা পুলিশ ও পিএইচ আধিকারিকরা। কোনো যানবাহন রাস্তা দিয়ে পারাপার করতে দেওয়া হচ্ছে না এই মুহূর্তে। বিকেলে আন্দোলনকারীদের সাথে প্রশাসনের আলোচনা হওয়ার পর আশ্বাস দেন, তারপর রাস্তা অবরোধ তুলে নেয়।
জল চাই, জল চাই, তুই আমাদের জল দেবে না।
আমি তো আধ ঘন্টা হয়ে গেছে, এর মধ্যে দাঁড়া আছে, নাস্তা উস্তা করে নি। কোথায়? নিয়ামতপুর। এখানে আমি শুনছি জল দিকে, জলের মধ্যে ইয়ে আছে, নিয়ে গেলাম আলমারিগুলো, তো ওটা খালি করে আসছিল, বাড়ি যাচ্ছিলাম আমি নিয়ামতপুরে। ততক্ষণ অনেক দেরি লাগা আছে, তো আমরা তো এখানে এসেছি আধা এক ঘন্টা হচ্ছে আমার।
আমাদের পথ অবরোধের কারণ হলো, আজ বিগত আজ স্বাধীনতার পর থেকে 2024 সাল হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের এখান থেকে দামোদর নদী 2 কিলোমিটার, দামোদর নদীর জল পাই 50 কিলোমিটার দূরের লোক দামোদর নদীর জল পায়, কিন্তু আজকে আমরা 2 কিলোমিটার দূরে আছি, আমরা দামোদর নদীর জল পাচ্ছি না। এইটার কারণটা আমরা অনেক দিন ধরে খুঁজছি, যে কারণে আমরা অনেকবার চিঠি করেছি প্রশাসনিক দপ্তরে, আমরা পঞ্চায়েত থেকে শুরু করে পিএইচডি, বিডিও, আপ টু জেলা পর্যন্ত সব জায়গায় আমাদের বালিতোড়া 16 আনা তরফ থেকে চিঠি করা আছে, ঠিক আছে, কিন্তু কেউ কিন্তু কর্ণপাত করে না। যে কারণে আজকে আমরা অনেক অপশন দিয়েছি, আমাদের থানার বড়বাবুকে, বিডিওকে, পঞ্চায়েত মেম্বারকে, প্রধানকে অনেক অপশন দিয়েছি যে দেখুন আপনারা করে দেন, করে দেন, আমাদের কথা কেউ কর্ণপাত করে নাই। তাই আজকে আমরা জঙ্গি আন্দোলন রোডে নামতে বাধ্য হচ্ছি।
বলছি, এর আগেও তো আপনারা অনেকবার
অনেকবার পথ অবরোধ করেছি, আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়ে গেছে, অনেক লিখিত দিয়ে গেছে, কোনো লিখিত কোনো কার্যকরী হয় নাই। আমাদেরকে মানুষ বলে গণ্য করে না। ভোটের সময় সবাই আসে, সবাই ভোট খুঁজতে আসে, ভোট হয়ে যায়, ভোট মিটে যায়, আবার আমাদেরকে আমরা যে স্তরে থাকি সেই স্তরে সবাই রেখে দেয়।
কিছুদিন আগে প্রাক্তন এমপি এসেছিলেন ভোট প্রচারে, সেখানেও দেখা গেছিল আপনাদের গ্রামের লোকের এই জলের দাবি।
হ্যাঁ, শুধু জলের দাবি। আমাদের যে আসবে, প্রাক্তন আসুক, বর্তমান আসুক, যে কোনো নেতা আসুক, যে কোনো প্রশাসনিক লোক আসুক, আমাদের এখন বর্তমানে একটাই দাবি যে আমাদের জল।
কটা থেকে এই রাস্তা অবরোধ?
আমরা সকাল 6টার থেকে রাস্তা অবরোধ শুরু করেছি।
কতক্ষণ চলবে?
আমাদের নন স্টপ চলবে, যতক্ষণ না আমাদের পরিপূরক জল পাই, যতক্ষণ না আমরা পরিপূরক আমাদের যে বলেছে হোম সার্ভিস দেবো, ঘরের জল যেটা দেবো, সেটা তো একটা পাড়ায় করেছে তো একটা পাড়ায় করে নাই, মানে আমাদেরকে নিয়ে ছিলা খেলা করছে, বিশেষ করে পিএইচই ডিপার্টমেন্ট।
আপনার নাম?
আমার নাম ভম্বল ভান্ডারী।
বাড়ি কোথায়?
বাড়ি এই গ্রামে, বালিতোয়া।